সব টপাররাই বলে পরীক্ষার আগে বেশি বেশি এক্সাম দিয়ে প্র্যাকটিস করতে হয়, কিন্তু কেন করতে হয়? কারণ এই বেশি বেশি এক্সামের মাধ্যমে তুমি পরীক্ষার হলে পরীক্ষার ভীতি, টাইম ম্যানেজমেন্ট এবং নিজের কনফিডেন্স বাড়াতে পারবে। পাশাপাশি তোমার কোথায় গ্যাপ আছে সেটাও তুমি বুঝতে পারবে। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার আগে তোমাকে বেশি বেশি এক্সাম দিয়ে প্র্যাকটিস করতে হবে। সেই জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ঢাবি এক্সাম ব্যাচ। এই এক্সাম ব্যাচটা আমরা দুই ভাগে সাজিয়েছি। প্রথমত টপিক ভিত্তিক এক্সাম, দ্বিতীয়ত মডেল টেস্ট। এই টপিক ভিত্তিক এক্সামগুলোতে তুমি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রতিটি গুরুত্বপূর্ণ টপিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। পাশাপাশি মডেল টেস্টে সবগুলো টপিকের উপর ঢাবি স্ট্যান্ডার্ডে একদম একসাথে পরীক্ষা দিয়ে নিজেকে একদম প্রস্তুত করে ফেলতে পারবে। তাহলে চলো আমরা একটু দেখে আসি আমাদের এই ঢাবি এক্সাম ব্যাচটা আমরা কিভাবে সাজিয়েছি। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ আমাদের এক্সাম ব্যাচটি শুরু হতে যাচ্ছে সতেরো ডিসেম্বর এবং রাত নয়টায়। এখানে বাংলার জন্য দুইটা টপিক, ইংরেজির জন্য একটা টপিক এবং সাধারণ জ্ঞানের দুইটা টপিক দেওয়া আছে। ঠিক এভাবে আমরা বাংলার জন্য পঁয়ত্রিশটি এক্সাম, ইংরেজির জন্য পঁয়ত্রিশটি এক্সাম এবং সাধারণ জ্ঞানের জন্য পঞ্চাশটি টপিক ভিত্তিক এক্সাম নিতে যাচ্ছি, যেখানে তুমি সেই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পেতে যাচ্ছ যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিসিএস কোশ্চেন এবং যেগুলো পরবর্তীতে আসতে পারে এমন কোশ্চেন। পাশাপাশি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের কনফিউশন সলভ করার জন্য আলাদা কিছু এক্সাম থাকবে। সাধারণ জ্ঞানের মৌলিক জিকের উপর তিনটি এক্সাম থাকবে, সাধারণ জ্ঞানের সাম্প্রতিকের উপর পাঁচটি এক্সাম থাকবে। এবার আমরা দেখব আমাদের মূল মডেল টেস্টটি। আমাদের মূল মডেল টেস্টটি শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ এবং এক থেকে বিশ তারিখের মধ্যে আমরা তিরিশটি এমসিকিউ মডেল টেস্ট নিব, যেখানে প্রতিটা মডেল টেস্টে ঢাবি স্ট্যান্ডার্ডে ষাটটি প্রশ্ন থাকবে। পাশাপাশি রিটেনের জন্য থাকছে দশটি এক্সাম, যে দশটি এক্সাম দিয়ে তুমি তোমার রিটেনের প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ করতে পারবে। শুধু পরীক্ষা দিলেই তো হবে না, তোমার মার্কস কত, তোমাকে কোন জায়গায় ভালো করতে হবে, তোমার পজিশন কেমন, এটাও তো তোমার জানা উচিত, তাই না? সেই জন্য রয়েছে আমাদের দক্ষ মেন্টর প্যানেল, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং তারা তোমার প্রতিটা উত্তর খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তোমার যেই জায়গাগুলো ইমপ্রুভ করতে হবে সেটা তারা বলে দিবে। এই স্পেশাল মডেল টেস্টগুলোর পর তোমার পরীক্ষাভীতি একদমই কেটে যাবে, তোমার কনফিডেন্স আরো অনেক বেড়ে যাবে এবং তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, এখনই জয়েন করে ফেলো আমাদের ঢাবি এক্সাম ব্যাচে। এনরোল করতে মেসেজ করতে পারো আমাদের I education Facebook পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।